দর্শক, ডেইলি সান স্পোর্টসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফারিজুল ইসলাম এবং আমার সাথে রয়েছেন স্পোর্টস রিপোর্টার মোহাম্মদ জুবায়ের। দর্শক, আজ কথা বলবো, ঠিক আমি যে মাঠে দাঁড়িয়ে রয়েছি এই মাঠেই কিছুক্ষণ আগেই শেষ হয়েছে রংপুর রাইডার্স বনাম রাজশাহী ওরিয়র্সের মধ্যকর একটি প্রীতি ম্যাচ। আজকে এই ম্যাচ নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আজকের যে ম্যাচটি মাঠে গড়ালো, কেমন দেখলেন এই ম্যাচ?
দুই দলের জন্যই, রাজশাহী এবং রংপুর দুজনের জন্যই খুব ভালো একটা প্রিপারেশন। আমরা বিপিএল এর আগে এই ধরনের টুর্নামেন্ট, মানে এই ধরনের আর কি ম্যাচ খেলা, স্পেশালি প্র্যাকটিসের আবহে যে ম্যাচটা খেলা, এটা তো খুব একটা দেখি না আর কি। আর দলগুলো খুব বলা যায় যে অকশনের পরে যে নিজেদের মধ্যে বোঝাপড়ার বিষয়টা, নিজেদের মধ্যে জেলিং বা কম্বিনেশনগুলো কেমন হতে পারে বা কে কোন অবস্থায় আছে, ওগুলো দেখার জন্য এইটা হচ্ছে আইডিয়াল সিনারিও। অন্য দলগুলো সেই সুবিধাটা পাচ্ছে না যেটা এই দুই দল পেলো আর কি। রংপুর রাইডার্সের এই তাদের ঘরের মাঠে যে যে ফ্যাসিলিটিসটা ছিল, এখানে বলা গেল যে একটা খুব ভালো একটা কম্পিটিটিভ ম্যাচ হলো, যেটা আর কি দুই দলের জন্যই ভালো হবে আর কি, বিপিএল এর প্রিপারেশনের জন্য আর কি।
টি টোয়েন্টিতে যারা দর্শক মাঠে আসে খেলা দেখতে, তারা একটি বড় স্কোরের ম্যাচ দেখতে চায়। আজকে এখানে একটি লো স্কোরিং ম্যাচ হয়েছে, কি বলবেন এই উইকেট নিয়ে?
উইকেটটা অনেকদিন যাবত টানা খেলা হচ্ছে এখানে, সো এটা একটা ব্যস্ত টানা, মানে টানা যেহেতু খেলা হচ্ছে, সো ব্যস্ত ব্যস্ততার মধ্যে ছিল আর কি। সো উইকেটটাও একটু লো বাউন্সের উইকেট ছিল। দেখা গেছে যে আমরা নতুন বলে কনসিস্টেন্ট বাউন্স বাউন্স পাইছি, যতই বল পুরনো হয়েছে তত বলটা নিচু হয়ে গেছে আর কি। সো শর্ট মেকিংটা টাফ ছিল আর কি এই উইকেটে। সো সেটা রিফ্লেকশন স্কোর কার্ডে দেখা গেছে আর কি। একমাত্র রানা ছাড়া কারো মনে হয় না বল ওই রকম ক্যারি করছে কনসিস্টেন্টলি। আর আমরা জানি যে Rana constantly one forty five প্লাসে বোলিং করে আছে, খুবই এফোর্ট ফাস্ট বোলার সে আর কি। সো উনি ছাড়া আর কাউকে কাউকেই দেখা যায় নাই যে এই স্লো উইকেটে খুব একটা এফেক্টিভ হইতে আর কি। সো এই কারণে একটু লো অ্যান্ড স্লো উইকেটের কারণেই আর কি আজকে রানটা কম হলো আর কি।
আমরা আব্দুল গফার সাকলাইনকে দেখেছিলাম বিপিএল এর অকশনে ভালো একটি দামে তিনি রাজশাহী ওয়ারিয়র্স তাকে পিক করেছিল। আজকে তিনি দুটি উইকেট পেয়েছেন, তার বোলিং কেমন দেখলেন?
এক্স্যাক্টলি, এই সাকলাইনের মতো বোলাররাই এখানে এফেক্টিভ হবে, বেশি এফেক্টিভ হবে। উনি অনেক বেশি কাটার বল কাটার করেন, স্লোয়ার বল করেন। সো উনি ওনার স্ট্রেংথই হচ্ছে ওইটা। তো ওনার ইউজুয়ালি এরকম উইকেটে তার ভালো করার কথা আর কি। তো সেটাই হয়েছে, মুস্তাফিজ টাইপের বলার আর কি সাকলাইন অনেকটা। সো ওই টাইপের বলাররাই এই টাইপের স্লো স্লো একটু স্লো অ্যান্ড লো উইকেটে ভালো করবে, সেটাই আজকে দেখা গেছে আর কি। খুব একটা সারপ্রাইজিং না তার এখানে ভালো করার, তার এখানে বরং ভালো না করলে আমরা অবাক হইতাম যে কেন এই উইকেটে সে ভালো করেনি আর কি।
কিছুক্ষণ আগে আমরা দেখলাম রিপন মণ্ডল উনি বলছিলেন যে বিপিএল শুরুর আগে একটি প্রস্তুতি ম্যাচ খেলতে পেরে উনি দারুণ খুশি। বিপিএল আরও চারটি দল রয়েছে, বিপিএল শুরুর আগে যদি এভাবে অন্য দলগুলো মানে প্র্যাকটিস যে ম্যাচ রয়েছে এই ম্যাচগুলো যদি খেলার সুযোগ পেত তাহলে কেমন হতো?
বিপিএল আর একটু ভালো হতো, শুরুটা আর একটু ভালো হতো। প্লেয়াররা যখন দেখা যায় যে আমরা সবসময় বিপিএল এর প্রথম দুই তিন ম্যাচে আমাদের লোকাল প্লেয়ারদের রাস্টিনেসটা থেকে যায়, তারা একটা ব্যাক ইয়ে, ইয়ে থেকে আসে, মানে লম্বা বিরতি থেকে আসে বা একটা গ্যাপ থেকে আসে, সো ম্যাচ প্র্যাকটিসটা অতটা থাকে না আর কি। সো ওই এই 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 ফ্যাসিলিটিসটা সব দলের মধ্যে থাকবে না, আর ওই বোঝাপড়ার বিষয়টাও থাকবে না, যেখানে এখানে দুইটা সেরা দল বলা যায় যে কাগজে কলমে বিপিএল এর দুইটা সেরা দলই এখানে প্র্যাকটিস করলো, সবার মধ্যে তো ওই জিনিসটা আমরা সবসময় দেখি না। এর আগেও দেখেছি বড় দুইটা দলই খেলছে, কুমিল্লা বা কুমিল্লা আর মনে হয় কোনো একটা টিম বরিশাল খেলছিল গত বছর যখন মাস্কো ক্রিকেট একাডেমিতে। তো এই উদ্যোগগুলো ফ্র্যাঞ্চাইজি নিতে পারে, একটু অ্যাডভান্স যদি চিন্তা করে, একটু অ্যাডভান্স প্ল্যানিং থাকলে অবশ্যই চিনতে পারে, কিন্তু আমরা সবসময় সবগুলো দলের কাছ থেকে এই জিনিসটা দেখি না আর কি।
বিপিএল এর পাঁচটি দল মোটামুটি আনুষ্ঠানিকভাবে প্র্যাকটিস শুরু করে দিয়েছে, শুধুমাত্র আমরা চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে দেখছি তারা এখনো পর্যন্ত প্র্যাকটিস শুরু করতে পারেনি। তো এই ফ্র্যাঞ্চাইজিটি একটু পিছিয়ে পড়লো কিনা?
হ্যাঁ, অবশ্যই পিছিয়ে পড়লো এবং অন্যান্য অন্যান্য কারণেই এই, এই ফ্র্যাঞ্চাইজি নিয়ে অনেক আলোচনা হচ্ছে। আজকে তাদের ফ্লাইট সিলেটে, নিশ্চয়ই কালকে তারা ওখান থেকে প্র্যাকটিস শুরু করবে, এইটুকু পর্যন্ত আজকে জানি। আজকে দুপুরবেলা তাদের ফ্লাইট ছিল আর কি। সো আজ এখন পর্যন্ত তারা প্র্যাকটিস করেনি, শুরু করেনি অফিসিয়ালি, বাট তাদের প্লেয়াররা ইন্ডিভিজুয়ালি আমরা দেখেছি শরীফুল নিজেদের মধ্যে নিজেদের মতো করে যারা ন্যাশনাল টিমের প্লেয়ার আছে তারা প্র্যাকটিস করেছেন ইন্ডিভিজুয়ালি। দলগতভাবে চিটাগংকে আমরা প্র্যাকটিস করতে দেখিনি, আশা করি আমরা কালকে দেখব।
দর্শক, আজ আর কথা বাড়াতে চাই না, আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সব খেলার খবর সবার আগে পেতে ডেইলি সানের স্পোর্টস পেজে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।